হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি সাথী বলতাছি।
সাথী, কেমন আছেন আপনি? ভালো আছেন সাথী?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। সাথী কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় সাথী?
আমি ঢাকা নবীনগর থেকে বলতাছি।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায় সাথী?
দেশের বাড়ি ওখানে, মানে ওখানেই থাকি আমরা।
আচ্ছা, নবীনগর থাকেন, নবীনগরই আপনার দেশের বাড়ি, ঠিক আছে। তো আপনার ফ্যামিলিতে কে কে আছে সাথী? বাবা মা ভাই বোন আছে কেউ?
সৎ মায়ের কাছে থাকি, সৎ মায়ের একটা মেয়ে আছে, আর তো আমি, আমরা দুই বোন।
আচ্ছা, তো আপনার বাবা আছে সাথী?
বাবা মারা গেছে।
দুঃখের বিষয়। আপনার মা কি করে? মা সৎ মা?
আমার মা কিছু করে না।
আচ্ছা, আপনার নিজের মা কোথায়?
নিজের মা মারা গেছে, নিজের মা নাই।
আচ্ছা, বাবাও মারা গেছে, মাও মারা গেছে, তাহলে আছেন এখন সৎমার ঘরে।
হ্যাঁ।
আপনি এখন কি করতেছেন সাথী?
আমি তো প্রতিবেদনে এসে বলতে চাই যে যে আমার দায়িত্ব নিবে, আমার ফ্যামিলির দায়িত্ব নিবে, এরকম একজন মনের মতো মনের মতো মানুষ চাই।
আচ্ছা, তো আপনি কি করেন এখন বর্তমানে? কোনো কাজ বাজ করেন?
আমি বাসা বাড়ি কাম করি।
আচ্ছা, বাসা বাড়িতে কাজ বাজ করতেছেন, ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সাথীর জীবনের গল্পগুলা। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সাথীর সাথে। যেহেতু বাবা মা নাই, এতিমই বলতে গেলে সৎমার সংসারে আছে, তারই গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরছে। তো সাথী যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর তো ভালো কথা, দেশের বাড়ি এইখানেই, তো কাজ বাজ করে খাচ্ছেন। লেখাপড়া কত দূর করছেন সাথী?
লেখাপড়া করি নাই, সৎ মা করাই নাই।
আচ্ছা, করতে পারেন নাই। তো আপনার নিজের আর কোনো ভাই বোন আছে না শুধু সৎ বোন আছে একটা? নিজের কোনো ভাই বোন আছে?
আমি একাই, সৎ বোন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি একাই। তো আপনার বিয়ে শাদী হয়েছে সাথী?
না, বিয়ে শাদী কে করে না, গরিব।
আচ্ছা, কেউ করে না, আগে পরে এখনো হয় নাই বিয়ে শাদী?
না।
আচ্ছা, এই কারণে একটা ভালো মনের মানুষ দরকার নাকি?
হ্যাঁ।
যেহেতু যৌবন বয়স, বিয়ে শাদীর বয়স হয়ে গেছে, একটা ভালো মনের মানুষ পাইলে বিয়ে শাদী করতে যাচ্ছেন। তো আপনার সৎমা জানে এই যে আপনি মিডিয়ার সামনে আসছেন?
হ্যাঁ। না, আমার সৎ মা জানলে আমাকে আসতে দিবে না, ওরা একটু মারবে।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার ভিডিওটা অনলাইনে চলে যাবে, মিডিয়াতে চলে যাবে, অনেক দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, তো আপনার সৎমা জানলে সমস্যা হবে না?
না, আমার সৎ মাকে আমি জানাবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
এত নাম্বারটা, এই নাম্বার দিছি না, নাম্বারে যোগাযোগ করব।
নাম্বারটা বলতে পারবেন আপনি? আচ্ছা ঠিক আছে।
নাম্বার
তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি বলে এই নাম্বারে যোগাযোগ করলে সাথীকে পেয়ে যাবেন। Zero one seven five seven two three two seven five nine, এই নাম্বারটাই হলো সাথীর। তো সাথী এখন বর্তমানে আপনি আছেন সৎমাস সংসারে, তো রাত বেরাতের অনেক দর্শক আপনার সাথে যোগাযোগ করবে, ফোন দেবে আপনার মোবাইলে, তো এরপরে কোনো সমস্যা হলে তো আপনার উপর ঝামেলা হবে, তো কিভাবে এটা সামলাবেন?
না, কোনো ঝামেলা হবে না। যে আমার পাশে দাঁড়াতে চাবে, আমার দায়িত্ব নিতে চাবে, তার সাথে আমি সারা জীবনের জন্য চলে যাবো।
আচ্ছা, মানে এখন চাচ্ছেন যে আপনার হাত ধরে যে সারা জীবন পাশে থাকবে এমন একটা মানুষ পেলে তাকে বিয়ে শাদী করে চলে যেতে যাচ্ছেন, এই তো?
হ্যাঁ।
ঠিক আছে, আমরা অনুষ্ঠানের একবারই শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার আর?
না ভাইয়া, কিছু বলার নেই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।